দলের সবাইকে নিয়ে রিশাদ হোসেনকে অভিষেক ক্যাপ পরিয়ে দিলেন লাহোর কালান্দার্সের অধিনায়ক শাহিন শাহ আফ্রিদি। রিশাদ হোসেনও হাসি মুখে ক্যাপটা বরণ করে নিলেন। এই ক্যাপ মাথায় পরে পাকিস্তান সুপার লিগে প্রথমবারের মতো বাংলাদেশি লেগ স্পিনার হিসেবে দায়িত্ব গ্রহণ করলেন rishad hossain। উল্লেখ্য যে এদিন আগে ব্যাট করতে নেমে বিলিংয়ের ব্যাটিং তাণ্ডবে 219 রানের বিশাল সংগ্রহ পেয়েছে রিশাদের লাহোর কালান্দার্স। মাত্র 19 বলে বিলিং তুলে নেয় ঝোড়ো 50। এদিন অধিনায়ক শাহিন শাহ আফ্রিদির বিদায়ের পর ব্যাটে আসেন rishad hossain। মাত্র এক বল খেলার সুযোগ পান তিনি। ব্যাটিংটা যেমন তেমন হলে এখন বোলিংয়ে কি করতে পারে রিশাদ সেটাই এখন দেখার পালা। অন্যদিকে বল হাতে বেজায় খুরুচে ছিলেন মোহাম্মদ আমির। বলে ধার কমেছে তার, আর 4 ওভার হাত ঘুরিয়ে দিয়েছেন 46 রান। ফলে চরম হতাশ ছিলেন মোহাম্মদ আমির।